কি দেবো?
টেলিফোন।
তোর জন্য একটা গিফট অর্ডার করেছিলাম, তো সেইটা দেখেছি এসেছে, ও ওটা আগে নেই। তো চলো তোমাকে আগে দিয়ে আসি, চলো চলো চলো।
হ্যাঁ চলো,
দেখ এক্সাইটেড, দেখ না খুলবো এটা। তো চোখ বন্ধ কর তাহলে, চোখ বন্ধ করে দাঁড়া চুপচাপ, তারপরে হচ্ছে খুলবো। চোখ বন্ধ করে আছে, খুলি এখন।
তো খুলবো,
না এখন খুলবে না, আগে গিফটটা খুলি। তো একটা অনলাইনে ও টেলিফোন দেখেছিল, তো সেইটা বলেছিল মামা আমাকে দেবে কি না, বললাম ঠিক আছে দেখবো। তো দেখো এই যে,
চোখ খুলবো।
না দেখো এই যে হ্যালো ডোরেমনের একটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, না খোলো।
এই এই আওয়াজ হবে।
দেখো হ্যালো, বাবাকে পাপাকে ফোন করো তো। হ্যাঁ রাখো টেলিফোনটা রাখো, রেখে পাপাকে ফোন করো।
হ্যালো পাপা, আওয়াজ হচ্ছে না তো,
আওয়াজ হচ্ছে না? ইয়ে বাবা,
কি হয়েছে?
রিং হবে তারপর তো, দাঁড়া না কথা বলো, ঠিক আছে? তুমি খুশি হয়েছে তো?
হ্যাঁ,
তুই কিরম লাফাস, একটু লাফিয়ে দেখি দে। টাটা করো, টাটা করো।
এইটা কেন হচ্ছে?
তো কেমন হয়েছে বলো সবাই। তো দেখো এই যে খুশি।